বাংলাদেশের সবথেকে সহজ একটা ফ্রাইড রাইসের রেসিপি আজকে শেয়ার করব, এগ ফ্রাইড রাইস। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম তেল দিয়ে দিচ্ছি, কিছু রসুন কিমা আর পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি। এটা যখন ব্রাউন কালার চলে আসবে আমি এখানে বিশটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি সুন্দর করে ফেটে নিচ্ছি, অবশ্যই আপনারা ডিমটা ফেটে নেবেন। এরপর আমি এখানে তিন টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। এরপর আমি গাজর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ। একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, গাজরের মধ্যে অনেক ধরনের পানি থাকে, পানিটা যেন শুকিয়ে যায় সেজন্য আমাদের এখানে চুলার মধ্যে ভালোভাবে হিট করে নিতে হবে গাজরটা। মিনিমাম আমরা এখানে পাঁচ মিনিট গাজরটা সুন্দর করে বয়েল করে নিব, সিদ্ধ করে নিব, যেন গাজরের পানিটা শুকিয়ে যায়। তারপর আমি এখানে কিছু পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দেওয়ার পরে আবার সুন্দর করে সবগুলি উপকরণ আমি এখানে সিদ্ধ করে নিব। এরপর আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিব গার্লিক ফ্রাইড তেল। এটা হচ্ছে আমরা রসুন ফ্রাই করে থাকি যে তেল দিয়ে, সেই তেলগুলো একটু দিয়ে দিচ্ছি এখানে। এটি দেওয়ার কারণে একটা রসুনের একটা ফ্লেভার আসে, রাইসটাও খেতে ভালো লাগে। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। এরপর আমি এখানে রাইসের চাউল দিয়ে দিচ্ছি, তারপর টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, হালকা চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপরে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার। এরপর আমি এখানে চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। অনেকে হোয়াইট পেপার মানে বোঝেন না, হোয়াইট পেপার হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া, এটা আমরা রেস্টুরেন্টের বাসায় হোয়াইট পেপার বলে থাকি। তারপরে দিয়ে দিচ্ছি ম্যাগি সস, সয়া সস। এগুলি দিয়ে রাইসটা আবার পাঁচ মিনিট নাড়াচাড়া করে সুন্দর করে হিট করে নিব। আপনারা চাইলে খুবই ইজিভাবে একেবারে সহজ একটা রেসিপি বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা জাবেদ কিচেন ইউটিউব চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।